High school তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু আজ আমি আপনাদের এমন একটি হাই স্কুল নিয়ে যাব যেটা ব্রিটিশ যুগে অন্তত আজ থেকে দেড়শো বছর আগেকার তৈরি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে পূর্ব bardhaman ডিস্ট্রিক্টের katwa শহরের কাশিরাম দাস বিদ্যায়তন। আঠেরোশো সাতান্ন সালে যখন মহাবিদ্রোহ শুরু হয় ইংরেজদের বিরুদ্ধে, সেই সময় এই স্কুলটি স্থাপিত হয়। তখন নাম ছিল katwa hi school. এরপরে উনিশশো বারো খ্রিস্টাব্দে এই katwa মহকুমার কৃতি সন্তান কাশিরাম দাস, যিনি বাংলায় মহাভারত অনুবাদ করেছিলেন, তার নাম অনুসারেই এই বিদ্যালয়টির নাম কাশিরাম দাস বিদ্যায়তন হিসাবে রাখা হয়। কাশিরাম দাস বিদ্যায়তন সংক্ষেপে কেডিআই নামেই পরিচিত। bardhaman ডিস্ট্রিক্টের মধ্যে একটি উল্লেখযোগ্য স্কুল এবং বিগত কয়েক বছর ধরে কিন্তু মাধ্যমিকে উল্লেখযোগ্যভাবে পারফরমেন্স করে আসছে। উনিশশো তিপ্পান্ন সালে গঙ্গাধর যশ, যিনি সেই সময় স্কুল ফাইনাল পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। katwa সমগ্র মহকুমা জুড়ে স্টুডেন্টদের প্রথম চাহিদার জায়গা হচ্ছে এই কেডিআই স্কুল। বাবা মারা সকলেই চায় এই কেডিআই স্কুলে যেন আমার ছেলেমেয়েরা চান্স পায়। একটা খুবই সুন্দর জায়গার মধ্যে অবস্থিত katwa-র এই কাশিরাম দাস বিদ্যায়তন। এই যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে মূল বিল্ডিং। এখানেই প্রথম শুরু হয় কাশিরাম দাস বিদ্যায়তনের কার্যকলাপ। চারিদিকে দেখছেন সবুজে ঘেরা, দূরে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে বেল গাছের একটি বেদি। বর্তমানে সেই বেল গাছটি নেই, কিন্তু এই বাঁধানো অংশে সবাই কিন্তু এখানে বসে থাকেন। এই যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে সূর্যনারায়ণ হল। এটা অনেকদিন পর করা হয়েছে। এটা সূর্যনারায়ণ মারোয়ারি, যে katwa-র একজন বিখ্যাত ব্যবসায়ী, তার উদ্যোগে এটা তৈরি হয়েছে। এটা হচ্ছে প্রশাসনিক ভবন, উপরে নিচের অংশটা হচ্ছে স্টাফ রুম। দূরে যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড এবং এই পুরো মাঠটা এখানে খেলাধুলার জন্য ব্যবহৃত হয়ে থাকে। দেখুন এই যে মঞ্চটা দেখছেন এটা স্বাধীনতা দিবস বা অন্যান্য সময় এটি ব্যবহার হয়ে থাকে। এই যে অংশটা দেখছেন এটা এটা হচ্ছে ছাত্রাবাস দূরে, তার পাশেই হচ্ছে katwa মহাবিদ্যালয়, katwa কলেজ। এই ছাত্রাবাস দু হাজার চার সাল পর্যন্তই ছিল, এখানে ছাত্ররা ছিল। বর্তমানে এখন ছাত্রাবাসে সেই সুবিধা নেই। জানিয়ে রাখি, katwa কাশিরাম দাস বিদ্যায়তনের আমি একজন প্রাক্তন স্টুডেন্ট এবং আমি এখানে টুয়েলভ ক্লাস পর্যন্ত এখানে পড়াশোনা করেছি।
আজ রবিবার, আজ একটি ট্যালেন্ট পরীক্ষা আছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। তো আমার মেয়েকে নিয়ে আমি এসেছি এখানে। সেই হিসাবেই আমার একটা পুরনো স্মৃতি আমার জেগে গেল। আমার মেয়ে এবং স্ত্রী রয়েছে, তারা পরীক্ষার আগের মুহূর্তে বসে আছে। এটা হচ্ছে সায়েন্স বিল্ডিং। এই বিল্ডিংয়ে আজ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, এই katwa কাশিরাম দাস বিদ্যায়তনে কিন্তু বিজ্ঞানী জগদীশচন্দ্র বোস এক বছরের জন্য পড়াশুনো করেছিলেন। এ দেখুন, এটা দেখছেন, এটা একটা পুকুর। এটা হচ্ছে কাশিরাম দাস বিদ্যায়তনের অন্তর্গত। আমরা যখন পড়াশোনা করতাম এই পুকুরটি আরও ভর্তি ছিল, বর্তমানে এখন অনেক অংশ বুজে গেছে। যাই হোক, এখানে কালীপ্রসন্ন মুখোপাধ্যায়, সুবোধ চৌধুরী সহ অনেক বিশিষ্ট ভদ্রলোক কিন্তু এখানে পড়াশুনো করেছেন এই এই বিদ্যায়তনে। আমার যে পেছনে যে অংশগুলো দেখছেন, এটা স্কুলেরই মাঠ। পেছনে যে অংশটা দেখছেন এটা হচ্ছে মিড ডে মিল রান্না করার জায়গা। আমি যে দূরে যে ভিউটা দেখছেন এটা হচ্ছে সায়েন্স বিল্ডিং। এটা নবতম সংযোজন। এই এই বিল্ডিংটা কিন্তু বিশাল বড় এবং এখানে সায়েন্স বিল্ডিং নামে পরিচিত। যে দূরে যে জায়গাটা দেখছেন, পূর্বে যেটা বলেছি সেটা হচ্ছে বেলবৃক্ষ। এই বেলবৃক্ষর তলায় যে বাঁধানো অংশেই কিন্তু বৈকালিক আড্ডা এখানে জমে থাকে। আজ এখন আপনাদের সঙ্গে যেখানে রয়েছি এটা হচ্ছে katwa মহাবিদ্যালয়, katwa কাশিরাম দাস বিদ্যায়তনের ঠিক পাশেই। এখানেও আমি পড়াশোনা করেছি। দেখুন, এটা katwa মহাবিদ্যালয়ের কিছুটা অংশ। দূরে যে ভিউটা দেখছেন এটা হচ্ছে katwa কলেজের বিল্ডিং। এটা হচ্ছে katwa কলেজ এবং bardhaman ডিস্ট্রিক্টের মধ্যে একটি পুরনো কলেজের মধ্যে একটি অন্যতম। এটা হচ্ছে প্রশাসনিক ভবন এবং দেখুন কলেজটিকে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। কাশিরাম দাস বিদ্যায়তন ও katwa কলেজ হচ্ছে katwa-র একদম প্রাণকেন্দ্রে, ঠিক মধ্যবিত্ত জায়গায় অবস্থিত। এর পেছনেই হচ্ছে অজয় নদী এবং এর পেছনেই যে বিস্তীর্ণ অঞ্চল আছে সেগুলো আপনাদের একটু করে দেখাবো। দেখুন, এটা katwa কলেজের সামনের গার্ডেন এবং এটা হচ্ছে katwa কলেজের মূল বিল্ডিং। এই যে রাস্তাটা, এটা এখানে যেটা আমাদের নিয়ে এসেছি এটা হচ্ছে কলেজ এবং আমাদের কেডি স্কুলের ঠিক পিছনের অংশটা। দেখুন, এটা হচ্ছে পাঁচিল। এর ঠিক সামনেই একটি মন্দির আছে যেটার নাম হচ্ছে যুবকালীতলা। আমাদের স্টুডেন্ট যখন ছিলাম সেই সময় তো আমরা এখানে বসে আড্ডা মারতাম। এখন সময়ের সঙ্গে এটা মন্দিরটিও প্রচুর পরিবর্তন হয়ে গেছে। যুবকালীতলা অ্যাকচুয়ালি হচ্ছে কালী মন্দির, কিন্তু ওখানে কোনো মূর্তি নেই। একটি বিশাল আকারের একটি নিম গাছকে ঘিরেই কিন্তু এই মন্দিরটি হয়েছে। বর্তমানে দেখুন সুন্দরভাবে মন্দিরটিকে বাঁধানো হয়েছে এবং নিত্য ভোগও হয়ে থাকে। দেখুন একটি গাছের অংশ যেটা বলছিলাম, আগে এই অংশটি পুরো ফাঁকা ছিল, বর্তমানে এই জায়গাটি খুবই katwa-র মধ্যে জাগ্রত একটি জায়গা এবং এখানে এলে আপনি নিশ্চয়ই katwa এলে এই জায়গাটিতে আসবেন, আপনার ভালো লাগবে। এখানে নিত্য সেবা অনুষ্ঠিত হয়ে থাকে। আপনি চাইলে এখানে মায়ের ভোগ বা প্রসাদ পেতেই পারেন। এই দেখুন এটা মায়ের মন্দির। এখন আমরা, আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, আমাদের বাড়ি যাওয়ার পালা। আমার মেয়েও কে সঙ্গে নিয়ে আমি আবার বাড়ি যাচ্ছি। ভিডিওটি দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। হর হর মহাদেব।